আসসালামু আলাইকুম। আজ ছাব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ রবিবার। চলুন এক নজরে দেখে নেওয়া যাক আজকের সোনার দাম কত। দেশের বাজারে সোনার দাম আবার বাড়ানো হয়েছে। স্থানীয় বাজারে তেজাবি সোনার পাকা সোনা দাম বাড়ার পরিপ্রেক্ষিতে এই দাম বাড়ানো হয়েছে। গত বৃহস্পতিবার তেইশে জানুয়ারি থেকে নতুন দাম কার্যকর করা হয়েছে বলে জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস। এর আগে গত ষোলোই জানুয়ারি সোনার দাম বাড়ানো হয়। এক সপ্তাহের ব্যবধানে এখন আবার দাম বাড়ানো হলো। গত বুধবার বাইশে জানুয়ারি BAJUS Standing Committee on Pricing and Price Monitoring Committee বৈঠকে করে এই দাম বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। নতুন মূল্য অনুযায়ী সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম এক হাজার নয়শো তিরাশি টাকা বাড়িয়ে নির্ধারণ করা হয়েছে এক লাখ একচল্লিশ হাজার চারশো ছাব্বিশ টাকা। একুশ ক্যারেটের এক ভরি সোনার দাম এক হাজার নয়শো এক টাকা বাড়িয়ে এক লাখ চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়া আঠারো ক্যারেটের এক ভরি সোনার দাম এক হাজার ছয়শো তেত্রিশ টাকা বাড়িয়ে এক লাখ পনেরো হাজার সাতশো উনিশ টাকা নির্ধারণ করা হয়েছে। আর সনাতন পদ্ধতির এক ভরি সোনার দাম এক হাজার তিনশো অষ্টাশি টাকা বাড়িয়ে পঁচানব্বই হাজার বাষট্টি টাকা নির্ধারণ করা হয়েছে। সোনার দাম বাড়ানো হলেও অপরিবর্তিত রয়েছে রূপার দাম। বাইশ ক্যারেটের এক ভরি রূপার দাম দুই হাজার পাঁচশো আটাত্তর টাকা, একুশ ক্যারেটের এক ভরি রূপার দাম দুই হাজার চারশো উনপঞ্চাশ টাকা, আঠারো ক্যারেটের এক ভরি রূপার দাম দুই হাজার একশো এগারো টাকা এবং সনাতন পদ্ধতির এক ভরি রূপার দাম এক হাজার পাঁচশো ছিয়াশি টাকা নির্ধারণ করা হয়েছে। বিনিয়োগ। সোনা একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম। এটি একটি স্থিতিশীল এবং মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।